Hey guys, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে 23শে ডিসেম্বর, মানে আজকে এই বছরের শেষ দিন, আর কালকের থেকে 1 January happy new year. তার জন্য আমি আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি কেমন লাগে। চলো শুরু করছি। এবার আমি সবগুলো বেলুন এখন ফাটাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবা। या, कितना या, या, लश, या, या। আমি হাঁপাই যাচ্ছি।
ফুচকা খাওয়া আর
ফাটানো ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে আমার ভিডিও প্রথমে দেখতে পাও। আর কালকে হ্যাপি নিউ ইয়ার, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার।